গত বর্ষায় আম্মুকে নিয়ে ট্রেনে চড়ে গ্রামের বাড়ির দিকে যাচ্ছিলাম। তো ট্রেন যখন মেঘনা নদীর ওপর ভৈরব রেল সেতু পার হচ্ছিল, তখন বাইরে ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টি, তারপর ট্রেনের ঝিকঝিক শব্দ ব্রিজের ওপর, মেঘনা নদী, মানে সব কিছু মিলে একটা অসাধারণ সিনারি। তো এই সিনারি দেখে আম্মুর বহু বছর আগের একটি পুরনো ঘটনার স্মৃতিচারণ করলেন, মানে ঘটনাটি তার মনে পড়ল। তো ঘটনাটি এমন, আমার দাদার মৃত্যু সংবাদ শুনে আমরা চট্টগ্রাম থেকে গ্রামের বাড়ি ময়মনসিংহের দিকে যাচ্ছিলাম। তো যখন যার মৃত্যু সংবাদ শুনে আমরা ময়মনসিংহের দিকে রওনা হলাম, তখন ট্রেনের শিডিউল ছিল না, মানে ট্রেন নেই। তখন আমরা বাসে করে আশুগঞ্জ আসি। তো আশুগঞ্জ আসার পরে আশুগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আমরা আসি আশুগঞ্জ ফেরিঘাটে। তখন মধ্যরাত, ফেরি চলাচল বন্ধ ছিল। আব্বু কী করে স্পিড বোটে করে আশুগঞ্জ থেকে এপারে ভৈরবে আসে। তো যখন স্পিড বোট ভৈরব পার হচ্ছিল, বিশাল বিশাল ঢেউ নদীর, বৃষ্টি হচ্ছিল, আম্মুর খুব ভয়। আম্মু আমাকে কী করলেন, বুকে আগলে রাখলেন, একেবারে বুকের সাথে মানে ধরে রাখলেন। পারেন, উনি আমাকে এভাবে বর্ণনা করলেন, পারেন যেন বুকের বুকের ভিতরে ঢুকিয়ে ফেলেন আমাকে, মানে এত ভয় পাচ্ছিলেন বৃষ্টি, বিশাল বিশাল নদীর ঢেউ। তো তিনি আল্লাহ আল্লাহ করতেছিলেন, মানে উনি ওই যে বলে না দোয়া কালাম পড়তেছিলেন, যাতে যত দ্রুত মানে নির্বিঘ্নে নদী পার হওয়া যায়। তো যখন নদী পার হয়ে আমরা ভৈরবে এসে উঠলাম, তখন আম্মু শুকরিয়া আদায় করতে লাগলো আল্লাহর কাছে। তো আসলে এভাবে আমাদের অনেক ঘটনা আমাদের পুরনো দিনের ঘটনাকে মনে করিয়ে দেয়। মানে আপনি যখন চলতে চলতে যখন কিছু দৃশ্য কিছু জায়গায় যাবেন, তখন আসলে সেই পুরনো দিনকে মানে আপনা আপনি আপনার মনে পড়ে যাবে। আম্মু আমাকে প্রায় এই গল্পটি বা ঘটনাটি বলে থাকেন। তা আজকেও যখন নদী পার হচ্ছিলাম, তখনও এই ঘটনাটির স্মৃতিচারণ করলেন।